Hello and welcome to a new video.
খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন। প্রাইমারি নিয়োগের জন্য অফিসিয়াল নোটিশ প্রকাশ হয়ে গেছে। হ্যাঁ, অফিসিয়াল নোটিশ প্রকাশ হয়ে গেছে এবং অনলাইন অ্যাপ্লিকেশন কিছুদিন পরেই শুরু হবে। এবং এর মধ্যে আপনারা যারা এই নিয়োগে অংশগ্রহণ করবেন, ইন্টারভিউর জন্য অবশ্যই প্রিপারেশন শুরু করে দিয়েছেন, বা সেক্ষেত্রে কি কি বই পড়বেন আমরা আগেই বলেছি, অনেক বছর ধরে আমরা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করে এসেছি। তো এই ভিডিওতে আমরা যে ব্যাপারটা শেয়ার করব সেটা হচ্ছে ইন্টারভিউর জন্য কি কি ব্যাপার খেয়াল রাখবেন, কিছু প্রশ্ন উত্তরও আমরা আলোচনা করব এবং আমাদের এক্সপিরিয়েন্সও শেয়ার করব। তাহলে এ টু জেড ইনফরমেশন থাকবে এই ভিডিওতে, একটি ভিডিওতেই গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো থাকবে। তো ইন্টারভিউতে পার্টিসিপেট করার আগে অবশ্যই আপনাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখা উচিত। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন যারা ইউটিউব থেকে দেখছেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক। ভিডিওটি অবশ্যই লাইক করে রাখুন এবং দেখার পর শেয়ার করে দেবেন। তো প্রাইমারি নিয়োগ প্রক্রিয়ার মধ্যে ইন্টারভিউ যে ব্যাপারটা সেটা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ টেট কোয়ালিফাই হওয়া মানেই তো চাকরি নয়, তারপর রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করতে হবে, সেখানে ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট একটি গুরুত্বপূর্ণ ব্যাপার। তো প্রথমে আমরা যে ব্যাপারগুলো বলবো, একটা সাধারণ ব্যাপার যেগুলো যেগুলো আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে ইন্টারভিউতে যাওয়ার আগে এবং ইন্টারভিউ চলাকালীন। তো এক এক করে আমরা ব্যাপারগুলো বলছি এবং তারপর আমরা প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব এবং নিজেদের এক্সপিরিয়েন্সও শেয়ার করব। তো ইন্টারভিউ প্রস্তুতি যখন আপনারা নিচ্ছেন তখন কিছু কিছু গুরুত্বপূর্ণ ব্যাপারগুলো খেয়াল রাখবেন, যেটা হচ্ছে সিলেবাস জানা। One to five, class one to class five সমস্ত সাবজেক্টের সিলেবাস অবশ্যই আপনারা জেনে রাখবেন এবং মুখস্থ করে রাখবেন, কারণ প্রাথমিক স্তরে যে বিষয়গুলো সেগুলো ভালোভাবে না জানলে কিন্তু অনেক সময় অসুবিধায় পড়তে হতে পারে। তারপর শিক্ষানীতি ও আরটিই অ্যাক্ট এবং বিভিন্ন ধরনের যে অ্যাক্টগুলো আছে এডুকেশন রিলেটেড, সেগুলো কিন্তু আপনাদের জেনে রাখতে হবে। শিক্ষণ কৌশল, কিভাবে ছোটদের বা বাচ্চাদের সহজভাবে পড়ানো যায়, কিভাবে উদাহরণ দিয়ে বোঝানো যায় তা ব্যাখ্যা করার জন্য প্রস্তুত হয়ে থাকুন, কারণ আপনাদের ওখানে ডেমো ক্লাস নিতে হতে পারে, কারণ অ্যাপটিটিউড টেস্ট ওর মধ্যে অ্যাপটিটিউড টেস্টের মধ্যেও কিন্তু ওটাও একটা অংশ। বর্তমান ঘটনা অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্স বলতে পারেন বা নিউজে যেগুলো আসছে সেগুলো অবশ্যই আপনারা একটু খেয়াল রাখবেন, কারণ নিউজ দেখলেও হবে, সেটা ইউটিউবে দেখুন আর টিভিতে দেখুন সেটা আলাদা ব্যাপার, নিউজ সম্পর্কে অবহিত হন। এবং ইন্টারভিউ চলাকালীন কোন কোন ব্যাপারগুলো খেয়াল রাখবেন। প্রথমে আপনারা পারমিশন নিয়ে অবশ্যই ঢুকবেন কোনো রুমে হলে, বা আলাদা আলাদা একটা সেকশন করা থাকে অনেক সময়, সেখানে অবশ্যই পারমিশন নিয়ে ঢুকবেন। May I come in sir, বা আসতে পারি স্যার, যেটা আপনার সহজ মনে হবে।
কমিউনিকেশন স্কিলটা কিন্তু এখানে দেখা হয়। পরিষ্কার সহজ ভাষায় উত্তর দেওয়ার চেষ্টা করবেন। যেটা জানেন না সেটা জানেন না বলবেন, বা জানি না স্যার, মনে পড়ছে না স্যার বলবেন, কিংবা ভুল বলার থেকে না বলা ভালো এক কথায় আর কি। কোনো বিষয় যদি জিজ্ঞাসা করা হয়, ধরুন অঙ্কের ক্ষেত্রে কোনো বিষয় জিজ্ঞাসা করছে যেটা ক্যালকুলেশনের ব্যাপার আছে, আপনি হয়তো ইন্টারভিউয়ারদের সামনেই মানে হাতে গাঁট গুনতে লাগলেন, মানে সেটা কিন্তু উচিত না। যেটা পারবেন না সেকেন্ড উত্তর দিতে সেটা কিন্তু না বলাই ভালো। এটা কিন্তু অনেক সময় হিতে বিপরীত হয়ে যায়। এবং এক্ষেত্রে শিক্ষাদানের প্রতি যে আপনার আগ্রহ আছে সেটা কিন্তু আপনার কথার মধ্যে যেন প্রকাশ পায়। শিক্ষকতা কেন বেছে নিচ্ছেন সেটা আত্মবিশ্বাসের সাথে বলতে চেষ্টা করুন। ব্যবহার অবশ্যই ভদ্র, শান্ত ও ইতিবাচক আচরণ কিন্তু রাখতে হবে। এবার আসি ব্যক্তিগত ব্যাপার বা যে পার্সোনালিটি ব্যাপারটা নিয়ে। ড্রেস কোড, হ্যাঁ, এটা নিয়ে অনেকেই প্রশ্ন করেন আমাদের। ড্রেস কোড এক্ষেত্রে একদম ফর্মাল হওয়া উচিত, একদম সাদামাটা পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরুন। দরকার হলে হোয়াইট পোশাক ইউজ করতে পারেন এবং সেক্ষেত্রে আমরা আগে যেটা বললাম ফর্মাল ড্রেসটা কিন্তু ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে ক্যাজুয়াল ড্রেস কিন্তু মোটেই ইউজ করবেন না, যেগুলো আপনারা উৎসব অনুষ্ঠানে পরেন সেগুলো কিন্তু অবশ্যই এড়িয়ে চলবেন। বডি ল্যাঙ্গুয়েজ, চোখে চোখ রেখে কিন্তু অবশ্যই আপনারা কথা বলবেন। কোনোরকম নার্ভাসনেস বা নার্ভাস হওয়া চলবে না এক্ষেত্রে। এবং ইন্টারভিউর কেন্দ্রে বা যেখানে ইন্টারভিউ প্রক্রিয়া সংঘটিত হবে নির্দিষ্ট সময়ের অনেক আগেই কিন্তু পৌঁছাবেন। এক্ষেত্রে অনেক প্রশ্ন করতে পারে, কি কি প্রশ্ন করতে পারে সেটা তো আমরা বলতে পারবো না, সেটা ইন্টারভিউয়াররা বলতে পারবে। কিন্তু যে সমস্ত প্রশ্ন প্রায় আসে বা সাধারণ যে সমস্ত প্রশ্নগুলো আপনাদের খেয়াল রাখা উচিত এবং সেগুলো কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে এবার আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেমন বিভিন্ন ধরনের এডুকেশন রিলেটেড যে অ্যাক্টগুলো হয়েছে, তারপর আপনাদের মানে সিলেবাস যেগুলো বললাম আর কি, বিভিন্ন সাবজেক্টের সিলেবাস ওয়ান টু ফাইভের, যেহেতু এলিমেন্টারি এডুকেশনের রিলেটেড এটা, তাহলে ওয়ান টু ফাইভের মধ্যেই এটা কিন্তু আসবে, বাকি আদার্স সাব ক্লাসের ক্ষেত্রে এটা ইম্পর্টেন্ট নয়। ইনক্লুসিভ এডুকেশন বা শিক্ষার অধিকার আইন সম্পর্কে যেটা প্রিয় বিষয় যেটা, সেই বিষয়টা সম্পর্কে আপনার ডেপথ কতটা সেটা কিন্তু জানতে ইচ্ছে হতে পারে ইন্টারভিউয়ারদের। অর্থাৎ আপনারা ধরুন গ্র্যাজুয়েশনে ইংলিশ থাকে, তাহলে ইংলিশ রিলেটেড কোশ্চেন আপনাকে করা হতে পারে, বা কম্পিউটার রিলেটেড যদি আপনার প্রিয় সাবজেক্ট হয় যদি জিজ্ঞাসা করে, তখন যদি আপনার উত্তর দেন যে প্রিয় সাবজেক্ট কম্পিউটার, তখন সেটা নিয়ে কোশ্চেন করা হতে পারে। ম্যাথামেটিক্স হলে ম্যাথামেটিক্স নিয়ে করা হতে পারে। তো প্রিয় সাবজেক্ট অনুসারে যদি আপনি যখন বলে দেন, তখন ইন্টারভিউয়ার দেখবেন সেদিকেই চলে যাচ্ছেন, মানে অন্য সাবজেক্ট বা অন্য যে বিষয়গুলো আছে চাইল্ড সাইকোলজি বা পেডাগোগি, সেগুলো নিয়ে না জিজ্ঞাসা করে কিন্তু প্রিয় সাবজেক্টের দিকে অনেক সময় পুরো ইন্টারভিউর কোশ্চেনগুলো হয়ে যায়, এমন দেখা গেছে।
এবং ক্লাসের শৃঙ্খলা বজায় রাখার জন্য আপনি কী করবেন? ধরুন ক্লাসে ছেলেরা বা স্টুডেন্টরা অনেক গোলমাল করছে, সেক্ষেত্রে আপনি কীভাবে সামলাবেন, এটাও কিন্তু উত্তর জানতে ইচ্ছে করতে পারে ইন্টারভিউয়ারদের। তো মূল কথা হচ্ছে আত্মবিশ্বাস, পরিষ্কার উত্তর, শিক্ষার প্রতি আগ্রহ এবং ইতিবাচক মনোভাব বা পজিটিভ অ্যাটিটিউড, এই চারটি জিনিস খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করে ইন্টারভিউর ক্ষেত্রে। তো এবার এক এক করে আমরা প্রশ্নগুলোর দিকে যাই, যেগুলো আপনারা অবশ্যই মনে রাখবেন, দরকার হলে এই ভিডিওটি বারবার দেখবেন এবং নোট করে রাখবেন। এবং আমরা আবার অন্য ভিডিও নিয়ে আসবো যদি আপনারা চান, এরকম প্রশ্ন উত্তর পর্ব আমরা আরও করতে পারি যদি সময় থাকে। প্রথম থেকে আমরা তাহলে এবার প্রশ্ন উত্তরগুলো নিয়ে একটু আলোচনা করি। সবার প্রথম আত্মপরিচয়। আপনাকে জিজ্ঞাসা করা হতে পারে আপনি কোথা থেকে আসছেন, আপনার ঠিকানা, আপনার নাম, আপনার বাবার নাম, আপনার মায়ের নাম, আপনার বাবা কি করেন, আপনার মা কি করেন, বাড়িতে আর কে কে আছেন, এই সমস্ত কোশ্চেন কিন্তু জিজ্ঞাসা করে হতে পারে। এগুলো কিন্তু কমন ব্যাপার, তাই এগুলো অবশ্যই আপনাদের জানা থাকলেও মানসিকভাবে প্রস্তুত হয়নি যে এগুলো আপনাকে জিজ্ঞাসা করা হবে। সবার প্রথম একটি বড় প্রশ্ন যেটা বেশিরভাগ ইন্টারভিউতে জিজ্ঞাসা করা হয়, আপনি কেন শিক্ষক হতে চান? যেহেতু এটা শিক্ষকতার জন্য সব কিছু, এবং কোশ্চেন যদি এরকম করা হয় যে আপনি কেন প্রাইমারি শিক্ষক হতে চান, তো শিক্ষক কেন হতে চান এটার উত্তর কি হবে? শিক্ষকতা আমার কাছে চাকরি নয়, সমাজ গঠনের দায়িত্ব। ছোটদের সঠিক শিক্ষা দিয়ে ভবিষ্যৎ গড়তে চাই। শর্ট অ্যান্ড সিম্পল অ্যান্সার এটা হবে। আপনারা চাইলে অ্যান্সারটা অন্য করতে পারেন বা আপনার নিজস্ব ভার্সন ইউজ করতে পারেন, কিন্তু আমরা এই ভিডিওতে আপনাদের আইডিয়া দেওয়ার জন্য বা ধারণা দেওয়ার জন্য ব্যাপারটা বলছি। তো প্রাইমারি শিক্ষকের ভূমিকা কি হতে পারে, এক্ষেত্রে কোশ্চেন করা হতে পারে। শিশুদের পড়া, লেখা, অঙ্ক শেখানো, পাশাপাশি নৈতিক শিক্ষা ও শৃঙ্খলা শেখানো, বিভিন্ন ধরনের আচার আচরণ শেখানো। ছোট থেকেই তো মানুষ বড় হয় এবং ছোটতে যেগুলো শিখবে সেগুলো কিন্তু ব্যক্তিত্ব গঠনে সহায়তা করবে। সেই জন্য আপনারা দেখবেন এক্ষেত্রে একটা মানে গাছের শিকড়ের মতো, এটা রুটের মতো, সেটা যদি মজবুত হয় তাহলে গাছটাও পড়ে যাবে না। তো সেটা হচ্ছে ব্যাপার। আরটি অ্যাক্ট দু হাজার নয় কি, অর্থাৎ দু হাজার নয়ের যে রাইট টু এডুকেশন অ্যাক্ট সেটা কি? বাই the way, আরটির পুরো ফর্মও বা পুরো নামও কিন্তু জিজ্ঞাসা হতে পারে, রাইট টু এডুকেশন, এবং এই ধরনের আরও অনেক ফুল ফর্ম জিজ্ঞাসা করা হতে পারে, সেগুলো কিন্তু অবশ্যই আপনারা মুখস্থ করবেন। তাহলে আরটি অ্যাক্ট কি? দু হাজার নয় সালে যে আরটি অ্যাক্ট, ছয় থেকে চোদ্দ বছর বয়সী শিশুদের জন্য বিনামূল্যে ও বাধ্যতামূলক শিক্ষা নিশ্চিত করা আইন। এটা শর্ট অ্যান্ড সিম্পল উত্তর দেবেন, খুব বেশি বড় সড়ো উত্তর দেওয়ার প্রয়োজন নেই, ছোট্ট করে উত্তর দেবেন এবং সেই উত্তরের মধ্যেই কিন্তু সমস্ত ব্যাপারটা যেন থাকে।
এনইপি দু হাজার কুড়ি সম্পর্কে জিজ্ঞাসা করা হতে পারে, national education policy, national education policy five plus three plus three plus four কাঠামো, যেটা মাতৃভাষা শিক্ষা, skill based learning, holistic development, এটা কিন্তু ব্যাপার। By the way, holistic progress report card সম্পর্কেও কিন্তু জিজ্ঞাসা করা হতে পারে, যেটা লেটেস্ট চালু হয়েছে প্রাইমারিতে, যেটা নিয়ে আমরা আগের ভিডিওতে বলেছি অনেক। এরপর পরের প্রশ্নে চলে যাই, শৃঙ্খলা বজায় রাখবেন কিভাবে? ভালোবাসা, গল্প, খেলা ও পজিটিভ ডিসিপ্লিন ব্যবহার করব। এটা এই ধরনের উত্তর করা যেতে পারে। কারণ ইনক্লুসিভ এডুকেশন কি? সব শিশু স্বাভাবিক বা প্রতিবন্ধী একই শ্রেণীকক্ষে সমান সুযোগে শিক্ষা পাবে, এটা হচ্ছে ইনক্লুসিভ এডুকেশন। প্রিয় বিষয় জিজ্ঞাসা করা হতে পারে। কারো যদি গণিত হয় তাহলে গণিত কারণ, যুক্তি ও সমস্যার সমাধানের ক্ষমতা বাড়ায়। তো কোশ্চেনটা এরকমভাবে আসতে পারে, আপনার প্রিয় বিষয় কি? আপনি ধরুন বললেন অঙ্ক বা গণিত, তখন তখন ইন্টারভিউয়ার জিজ্ঞেস করতে পারেন যে কেন? তখন আপনি বলতে পারেন কারণ যুক্তি ও সমস্যা সমাধানের ক্ষমতা বাড়ায়। অর্থাৎ এক্ষেত্রে লজিক্যাল থিঙ্কিং বলতে পারেন বা প্রবলেম সলভিং যে অ্যাবিলিটি সেটা কিন্তু ইনক্রিজ করে, এইভাবে কিন্তু বলতে পারেন। দুর্বল ছাত্রদের পড়াবেন কীভাবে? একটা শ্রেণীকক্ষে তো সব ছাত্র সমান হয় না, দুর্বল ছাত্র থাকে, আবার অ্যাডভান্স ছাত্র থাকে, যেগুলো আপনি একবার বললেই বুঝে যাবে বা আপনি বলতে বলতে তারা বুঝেই গেছে অলরেডি, এরকমও হতে পারে। তো সেক্ষেত্রে আপনারা জানেন বিভিন্ন ধরনের ক্লাসরুম হয়, যেমন দুর্বল ছাত্রদের ক্ষেত্রে আলাদাভাবে তাদেরকে সময় দেওয়া, সেটা একটা ব্যাপার থাকতে পারে। এবং যারা এক খুবই অ্যাডভান্স তাদের ক্ষেত্রেও স্পেশাল ক্লাসের ব্যবস্থা, সেগুলো তো অলরেডি আপনারা জানেন। তো দুর্বল ছাত্রদের পড়াবেন কীভাবে? সহজ ভাষা, উদাহরণ, এক্সট্রা টাইম ও প্র্যাকটিস দিয়ে, এভাবে কিন্তু উত্তর করতে পারেন। ছাত্রদের মোটিভেট করবেন কিভাবে? মোটিভেট বলতে আপনাদের যে বিষয়টা পড়াচ্ছেন সেটাতে আগ্রহ বাড়াবেন কি করে এক প্রকার, মানে সেটাতে তারা যাতে আনন্দ পায় মানে শুনে, বা এই পড়াশোনার মধ্যে তারা যেন আনন্দটা খুঁজে পায়, সেটা কিভাবে বাড়াবেন বা কীভাবে মোটিভেট করবেন? গল্প, গান, ছবি ব্যবহার করে পড়াশুনো মজাদার করব। ছোট সফলতায় প্রশংসা করব, মানে কেউ যদি একটা অঙ্ক ঠিক করেছে, বাহ বেশ সুন্দর করেছে তো, এরকম ধরনের একটা প্রশংসা করতে হবে। এবার ক্লাসে দেখবেন অনেক অবাধ্য শিশু আছে, তাদেরকে কীভাবে ট্যাকেল করবেন এটাও প্রশ্ন আসতে পারে। অর্থাৎ প্রশ্নটা এইভাবে করা হতে পারে, ছাত্র কথা না শুনলে কি করবেন? উত্তর এরকমভাবে দিতে পারেন, ধৈর্যের সঙ্গে বোঝাবো, মনোযোগ অন্যদিকে ঘোরাবো, প্রয়োজনে অভিভাবকের সঙ্গে কথা বলবো। এবং সবথেকে বড় কথা, মজার ছলে কিন্তু পড়ালে অনেকের আগ্রহ বাড়ে। তারপর একটা ভাইটাল প্রশ্ন, সেটা হচ্ছে একজন ভালো শিক্ষকের গুণ কী কী থাকতে পারে? উত্তর এরকম হতে পারে, ধৈর্য, আত্মবিশ্বাস, ভালোবাসা, সহজভাবে বোঝানোর ক্ষমতা।
এরপর আমরা একটু সাইকোলজির ব্যাপারে আসি। চাইল্ড সাইকোলজি কি, এক কথায় আপনাদেরকে বলতে হবে বা একটা সেন্টেন্সের মধ্যে ধরুন উত্তর দিতে হবে। শিশুর মানসিক বৃদ্ধি, চিন্তা, শেখার ধরন বোঝার বিজ্ঞান। অর্থাৎ চাইল্ড সাইকোলজি সম্পর্কে কিন্তু অনেক প্রশ্ন আছে, যেমন কিন্ডার গার্ডেন্স, এই কিন্ডার গার্ডেন্স সম্পর্কে অনেক কিছু ব্যাপার জিজ্ঞাসা করা হতে পারে। প্রতিষ্ঠা কে করেছিলেন, কত সালে গঠন হয়েছিল, বা আদার্স যে মিড ডে মিল প্রকল্প কখন শুরু হয়, এই সমস্ত কোশ্চেন আসতেই পারে। পরের প্রশ্নে আমরা চলে যাই, একসাথে একাধিক শ্রেণীকক্ষ সামলাবেন কি করে? ধরুন অনেক সময় কি হয়, প্র্যাকটিক্যাল সিচুয়েশন আমরা বলছি, একটা স্কুলে দুজন টিচার, একজন টিচার কোনো কারণে ছুটি নিয়েছেন, তো আপনি ধরুন সিঙ্গেল টিচার হয়ে গেছেন, পুরো ক্লাস আপনাকে সামলাতে হবে, সেক্ষেত্রে কীভাবে সামলাবেন একাধিক শ্রেণীকক্ষ? গ্রুপ অ্যাক্টিভিটি, পিয়ার লার্নিং ও রোটেশন মেথড ব্যবহার করব। এক্ষেত্রে এটা কিন্তু আপনারা চাইলে ইউজ করতে পারেন। মাতৃভাষার গুরুত্ব, মানে বাচ্চাদের বা শিশুদের শেখানোর জন্য মাতৃভাষার গুরুত্ব কতটা? মাতৃভাষা শিক্ষা হলে সহজে শেখে, আত্মবিশ্বাস বাড়ে। যেহেতু এটা ইনবর্ন একটা ব্যাপার, মানে মাতৃভাষা কাউকে আলাদাভাবে শেখাতে হয় না, কারণ সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বা ইংলিশ ল্যাঙ্গুয়েজ ধরুন যেটা যাদের ক্ষেত্রে, সেটা কিন্তু আলাদাভাবে শেখাতে হয়। ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন এবং ল্যাঙ্গুয়েজ লার্নিংয়ের মধ্যে অনেক তফাৎ আছে, যেগুলো আপনারা প্রাইমারি টেটের সিলেবাসে হয়তো পড়েছেন বা টেটের কোশ্চেনও থাকতে পারে, এগুলো এটা নিয়ে কিন্তু কোশ্চেন হতে পারে। অর্থাৎ মাতৃভাষা শিক্ষা হলে সহজে শেখে এবং আত্মবিশ্বাস বাড়ে। আইসিটি ব্যবহার করবেন কিভাবে? কম্পিউটার, প্রজেক্টর, অডিও, ভিডিও ও অ্যাপ ব্যবহার করব, এক্ষেত্রে কিন্তু একটা উত্তর হতে পারে। অভিভাবকদের যুক্ত করবেন কিভাবে? অর্থাৎ ছাত্রছাত্রীদের শেখাচ্ছেন, অভিভাবকদের সঙ্গে মিটিং করাটা কিন্তু জরুরি। এটা ক্লাসের ক্ষেত্রে মানে একটা পজিটিভ ব্যাপার হয়ে আসে, কারণ আপনারা পড়াচ্ছেন স্কুলে, শিশুরা বাড়িতে কি করছে না করছে অভিভাবকদের একটু অ্যালার্ট করা এবং এক্ষেত্রে মাঝে মাঝে তাদের সাথে মিটিং করা, স্কুলে এটা সাধারণত হয়ে থাকে। তো অভিভাবকদের কীভাবে যুক্ত করবেন এক্ষেত্রে? প্যারেন্ট টিচার মিটিং, ফিডব্যাক ও বাড়িতে পড়ার নির্দেশনা দিয়ে। আপনারা তো স্কুলে ধরুন যখন পড়াবেন তখন অবশ্যই হোমওয়ার্ক দেবেন, সেই হোমওয়ার্ক ঠিকঠাক করছে কিনা এক্ষেত্রে অভিভাবকের গুরুত্ব কিন্তু খুবই বেশি। বাড়িতে কি করছে না করছে অভিভাবক ঠিকমতো না দেখলে কিন্তু শিক্ষক শিক্ষিকারা পুরোটা কিন্তু সামলাতে পারবে না। তো এর জন্য কিন্তু মিটিং করা জরুরি। নৈতিক শিক্ষা শেখাবেন কিভাবে? গল্প, নাটক, নিজের আচরণের মাধ্যমে, এটা কিন্তু দরকার। খেলাধুলার ভূমিকা, পড়াশোনার সঙ্গেও কিন্তু খেলাধুলাটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার। খেলার মাধ্যমে শিশু সৃজনশীল হয়, সামাজিকতা শেখে, দ্রুত শেখে, এটা কিন্তু একটা উত্তর হতে পারে এটার। টিচিং এইডস এটা কি? টিচিং এইডস কি কি এবং উদাহরণ দিন, এরকম ধরনের প্রশ্ন আসতে পারে।
এক্ষেত্রে উত্তর হতে পারে শিক্ষাদানকে সহজ করার উপকরণ, যেমন চার্ট, ছবি, ব্ল্যাকবোর্ড, ফ্ল্যাশ কার্ড ইত্যাদি। স্লো লার্নার্সের জন্য কী করবে? যারা খুব ধীরে ধীরে শেখে, মানে আপনি ধরুন শেখাচ্ছেন, কিছু কিছু বাচ্চা অ্যাডভান্স লেভেল আছে তারা কিন্তু শিখে যাচ্ছে, কিন্তু কিছু কিছু আছে তারা খুব, তাদের বুদ্ধি বা IQ com. By the way I Q related question আসতে পারে, তো সেক্ষেত্রে বা বুদ্ধাঙ্ক যেটা সেটা নিয়ে কোশ্চেন আসতে পারে, তো অবশ্যই সেটা দেখে যাবেন। তো স্লো লার্নার বা যারা আস্তে আস্তে শেখে তাদের জন্য কী করণীয়? ধীরে ধীরে পড়ানো, বারবার রিভিশন, পিয়ার সাপোর্ট। তারপর হচ্ছে যে কো কারিকুলার অ্যাক্টিভিটিসের উপর গুরুত্ব, খেলাধুলা, গান, আঁকা, নাচে শিশুর সর্বাঙ্গীন উন্নতি হয়, এই ব্যাপারটা কিন্তু বলা দরকার। সিসিই কি? কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ এভ্যালুয়েশন, নিয়মিত অগ্রগতি, আচরণ, কার্যকলাপের মূল্যায়ন। সৃজনশীলভাবে পড়াবেন কিভাবে? গল্প বলা, ছবি আঁকানো, রোল প্লে, কুইজ ব্যবহার করব। তো শিক্ষক হিসাবে আপনাকে কেন বেছে নেওয়া উচিত, এটা কিন্তু মোস্ট ভাইটাল একটা কোশ্চেন। ইংলিশে যদি কেউ উত্তর দেন, ইংলিশে যদি জিজ্ঞাসা করা হয়, অনেক সময় ইংলিশেও জিজ্ঞাসা করা হতে পারে, তো সেক্ষেত্রে উত্তর কী হবে? Because I am passionate, patient and committed, I can inspire students and contribute positively to education. বাংলাতে বললে এরকম বলতে পারেন, কারণ আমি শিক্ষাদানের প্রতি অনুরাগী, শিশুদের প্রতি ধৈর্যশীল এবং শিক্ষা ব্যবস্থায় ইতিবাচক অবদান রাখতে প্রতিশ্রুতিবদ্ধ। আমি বিশ্বাস করি আমি ছাত্রছাত্রীদের অনুপ্রাণিত করতে পারবো এবং একটি সুন্দর ভবিষ্যৎ গড়তে সাহায্য করতে পারবো। এটা খুবই ভালো একটা উত্তর হবে যদি এরকমভাবে আপনারা বলতে পারেন। তাছাড়া আপনাদের নিজস্ব ভার্সনও আপনারা বলতে পারেন। অর্থাৎ এক্ষেত্রে প্রাইমারি শিক্ষক হিসাবে আপনাকে কেন বেছে নেওয়া উচিত, এটা উত্তর হচ্ছে এটা, বা আপনাকে আমরা কেন বেছে নেব প্রাইমারি শিক্ষক হিসাবে। তো আমাদের নিজস্ব এক্সপিরিয়েন্সও এই প্রশ্নগুলোর মধ্যে ছিল এবং যেগুলো আমরা নিজেরাও এক্সপিরিয়েন্স করেছি ব্যাপারটা। তো এই ছিল শর্ট অ্যান্ড সিম্পল একটি ভিডিও। আমরা আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেকটাই উপকৃত হবেন। আপনারা যদি চান প্রশ্ন উত্তর নিয়ে আমরা অন্য ভিডিওতে আলোচনা করব, আরও বেশি বেশি প্রশ্ন উত্তর সেখানে আলোচনা করা হবে। যদি আপনারা চান কমেন্টে লিখুন, তবেই আমরা নিয়ে আসবো। এবং ভিডিওটি লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং কমেন্ট সেকশনের কাছে যারা বিশেষ করে ইউটিউব থেকে দেখছেন, কমেন্ট সেকশনের জায়গাতে একটা হাইপ বলে অপশান আছে, দেখবেন ভিডিও টাইটেলের নিচেই থাকবে সেটা হাইপ বলে অপশান। হাইপ অপশানটিকে কাজে লাগান, ক্লিক করুন এবং ভিডিওটি চারিদিকে ছড়িয়ে যেতে সাহায্য করুন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।